প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2025 সালে এইচএসসি পাশ করেছেন, তো তারা অনেকেই জানতে চেয়েছেন যে 2025 সালে যারা এইচএসসি পাশ করেছে তাদের অনার্স ভর্তি আবেদন কবে থেকে শুরু হবে এবং অনার্স ভর্তি পরীক্ষা কবে শুরু হবে। তো এই বিষয়টি জানাবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন, কারণ ভর্তি সংক্রান্ত সকল তথ্য আমাদের এখানেই সবার আগে প্রকাশ করা হবে। আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন এবং ভর্তি আবেদন করবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভর্তি পরবর্তী কার্যক্রম এবং ভর্তির যে সকল নোটিশগুলো আছে সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। তো আমাদের সাথেই থাকুন। তো চলুন আমরা আলোচনা করি যে কবে নাগাদ অনার্স 2026 সালের যে ভর্তির আবেদনটি আছে, অর্থাৎ যারা 2026 সালে অনার্সে ভর্তি হবেন 25-26 সেশনের, তাদের ভর্তি আবেদন কবে থেকে শুরু হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং কিভাবে ভর্তি আবেদন করবেন সেই বিষয়গুলো জানাবো। তো আপনারা অবশ্যই জানেন যে বর্তমানে একটি সেশন জট আছে, যার কারণে আপনারা অর্থাৎ বিগত যেই সালের শিক্ষার্থীরা ছিল তারা প্রায় এক বছর পরে গিয়ে ভর্তি হতে পেরেছে। তো এখন যেহেতু শিক্ষা বোর্ড থেকে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানিয়েছে যে সেশন জট কমানো হবে, অর্থাৎ সেশন জট মুক্ত শিক্ষা পরিবেশ তৈরি করবে, তো তার জন্য আপনাদের ভর্তি আবেদনটি একটু এগিয়ে নিয়ে আসা হবে। তো গত বছর যারা ভর্তি আবেদন করেছেন তারা জানুয়ারি মাসের প্রথম দিক দিয়ে, অর্থাৎ জানুয়ারি মাসের 21 তারিখ থেকে আবেদনটি শুরু হয়েছিল, যেটি মার্চ মাস পর্যন্ত গিয়েছিল, অর্থাৎ প্রায় অনেক দিন একটা লম্বা সময় জুড়ে আবেদন ছিল। তো আপনাদের ক্ষেত্রে এই বিষয়টি হবে না, আপনাদের আবেদনের সময় খুবই কম পাবেন, অর্থাৎ এক মাসের মতো সময় থাকবে, তারপরে আপনাদেরকে পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হবে। তো আপনাদের সম্ভাব্য আবেদনের তারিখটি হচ্ছে নভেম্বরের শুরুর দিক দিয়ে আপনাদের অনার্স ভর্তি আবেদন শুরু হয়ে যাবে এবং যেটি নভেম্বরের শেষ পর্যন্ত থাকবে। তো এখনও ফাইনাল জানানো হয় না, এটি একটি সম্ভাব্য তারিখ জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, এর একটু আগেও হতে পারে একটু পরেও হতে পারে। তো আপনারা অবশ্যই সবার আগে আমরাই জানিয়ে দিব ফাইনাল নোটিশটি, তার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর তাছাড়া ভর্তি সংক্রান্ত অনেক জটিলতার বিষয় আছে, যেগুলো বিগত বছরগুলোতে আমরা দেখেছি যারা অনেকে ভালো রেজাল্ট করেছে, ভালো মার্ক ছিল, ভর্তি পরীক্ষাতেও ভালো করেছে, তারপরেও তারা কলেজ পায় নাই, কারণ তারা যে কলেজগুলো চয়েস দিয়েছে চয়েস লিস্ট এবং কলেজ চয়েস সম্পূর্ণ ভুল ছিল এবং অনেকে আবেদনের ক্ষেত্রে ভুল করেছে। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদের ক্ষেত্রে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে আমরা কিভাবে আবেদন করব, অথবা আমাদের কাছ থেকে আবেদনও করিয়ে নিতে পারেন। বিগত সালে আমরা যে আবেদনগুলো করেছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবাই কলেজ পেয়েছে এবং পছন্দের সাবজেক্টগুলোই পেয়েছে বেশিরভাগ, অর্থাৎ 95% তাদের পছন্দের সাবজেক্টই পেয়েছে আর 5% তাদের সেকেন্ড চয়েসের যে সাবজেক্টগুলো আছে সেগুলো পেয়েছে। তো আবেদনের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ বিষয় যে কলেজ চয়েস দেওয়া এবং সাবজেক্ট চয়েস দেওয়া। তো এই বিষয়গুলো অবশ্যই যারা অভিজ্ঞ লোক আছে তাদের কাছ থেকে আবেদন করাবেন অথবা আমাদের কাছ থেকে আবেদন করাতে পারেন। আমরা বিগত সালগুলোতে আবেদন করে দিয়েছি, আপনারা আমাদের পাশেই থাকুন, আপনাদের আবেদনও ইনশাল্লাহ আমরা করে দিব।
তো ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য এবং পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আমাদের কাছ থেকে জানতে পারবেন এবং পরবর্তী ধাপে ধাপে আমরা অনার্স ভর্তি সম্পর্কিত সকল আপডেটগুলো জানিয়ে দেবো। এজন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো সবার জন্য রইল শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।